আমার মনে হয় বাংলাদেশকে আল্লাহ যে জায়গায় এখন এনে দিয়েছে, এই জায়গাতে তাওহীদ প্রতিষ্ঠার একটা সুযোগ আল্লাহ তৈরি অলরেডি করে দিয়েছে। এখন এটা করার জন্য সিস্টেমগুলো কি কি? 1500 বছর আগে আল্লাহ সিস্টেমটা জানিয়েছেন সূরা আলে ইমরান 3 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইনের 64 নম্বর আয়াতে আছে। এটা আমার রেকর্ড হচ্ছে বলে বললাম। সারা পৃথিবীতে এখন বিশেষ করে বাংলাদেশে যারা আমরা আছি, এখানে আল্লাহ তিনটা পদ্ধতি জানিয়েছেন। এই তিনটা পদ্ধতি সামনে আমাদের এখনই অ্যাপ্লাই করা দরকার। قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا إلى آخره। এদিকে তাকান। আল্লাহ পাক বলেন, নবী আপনি ডাক দেন যারা কিতাব আলা দাবি করে, হে আহলে কিতাবরা এদিকে আসো। আমি বাইরের দেশগুলোতে যখন ঘুরি, আহলে কিতাব যারা দাবি করে ওদেরকে আমি জিজ্ঞাসা করেছি, এদিকে তাকান। কয়েকদিন আগে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এই দেশগুলো ঘুরছিলাম। ট্রেনে যখন যাওয়ার সময়, বাসে যাওয়ার সময় সিট পড়ে পাশে যার নাম জিজ্ঞাসা করলে চেহারা দেখে মনে হয় যে মুসলমান, যে নাম জিজ্ঞাসা করে দেখি খ্রিস্টানের নাম বলছে। বললাম আপনার নবীর নাম কি? What is your prophet? তখন বলে যে যিশু। যিশু মানে ঈসা আলাইহিস সালাম। খ্রিস্টান তো ঈসা বলে। ইহুদির সাথে যদি দেখা হয় জিজ্ঞাসা করি আপনার নাম, ও নাম শুনলে আমি বুঝি যেটা ইহুদির নাম। আপনার নবীর নাম কি? বলে জোসেফ। জোসেফ মানে মুসা আলাইহিস সালাম। ওরা ইব্রাহিম নবীকে আব্রাহাম বলে ডাকে, ওরা দাউদ নবীকে ডেভিড বলে ডাকে। ওদের নিজেদের নবীর নামও তারা পাল্টিয়ে ফেলেছে। যেহেতু আহলে কিতাব দাবি করলো, এই পৃথিবীতে এখন কিতাবওয়ালা আহলে কিতাব নেই। ইহুদি আজ যারা দাবি করছে ওরা মুসা নবীর আদর্শের উপরে নেই। আজ খ্রিস্টান 250 কোটি, ওরা দাবি করছে ওদের নবীর নাম যিশু, অথচ হযরত ঈসা নবীর আদর্শের উপরে ওরা নেই। হযরত ঈসার জীবনী পড়ে দেখেন, পুরা জীবনী আমি পড়ে দেখেছি। হযরত ঈসা পৃথিবীতে জাগতিক সম্পদ বলতে কিচ্ছু ছিল না। একটা জিনিস ছিল শুধু পানি খাওয়ার একটা গ্লাস।
উনি নদীর ধার দিয়ে একবার যাচ্ছিলেন, হঠাৎ দেখলেন একটা লোক পানি পান করছে নদী থেকে এই আজলা দিয়ে, দুই হাতের ভেতরে পানি নিয়ে পানি পান করছে। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমি তো মনে করছিলাম যে আমার মতো গরিব মানুষ এ পৃথিবীতে আর নেই, এখন দেখি এই লোকটা আমার চাইতে গরিব। আমার তো পানি খাওয়ার অন্তত একটা মগ আছে, একটা গ্লাস আছে, জগ আছে, আর ওর তো কিছু নেই। এটা তিনি নদীর ভেতরে ছুড়ে মেরে বললেন, পৃথিবীর কোন জাগতিক সম্পদ আমার দরকার নেই। আর আপনি তাকান আজ খ্রিস্টানদের দিকে, তাদের যে বিলাসবহুল জীবন, তারা যদি ঈসা নবীর উম্মত দাবি করে, হযরত ঈসা যেভাবে চলেছিলেন সেইভাবে তাদের চলা দরকার ছিল। কথা বলেন না কেন? আমার যে হাদিস পড়েছিলাম, এই হাদিসের শেষের দিকে হযরত ঈসার এই জীবনের কিছু কথাগুলো আছে। আমি যাব সামনের দিকে ইনশাআল্লাহ। আমি যে কথা এখন বলতে চাই, বাংলাদেশের মানুষ আমরা 92 ভাগ যেহেতু মুসলমান, অন্য ধর্মের মানুষগুলোকে আমরা বাদ দিলাম, ওই 8% বাদ, 92% তো আমরা। আসেন আমরা নবীর এই তাওহীদ প্রতিষ্ঠার মিশনটা হাতে নেই, সুযোগ একটা এসেছে। আসেন একবারে আমরা সবাই এক জায়গায় এই তিনটা কথাকে মেনে নেওয়ার চেষ্টা করি। এক নম্বরে আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আজকে থেকে আমরা আল্লাহ বাদে আর কারো ইবাদত করব না। বাংলাদেশ জামাত ইসলামীর শ্রদ্ধাভাজন আমিরে জামাত সেদিন কিন্তু এই যে কোন জেলায় তিনি গিয়েছিলেন, ময়মনসিংহ। উনি ময়মনসিংহে অনেকগুলো আলেমের হাত এভাবে উঁচা করেছে, আপনারা ভিডিও দেখেছেন। এভাবে ডাক দিয়ে বললেন, আমাদের আল্লাহ এক, আমাদের রাসূল এক, আমাদের কোরআন এক, আমরা আর পার্থক্য থাকতে চাই না, আমরা সবাই এক।